আরজিকর নিয়েও রীতিমতো ক্ষোভের মুখে পড়তে হলো এবং রীতিমতো পোস্টার নিয়ে অক্সফোর্ডে প্রশ্ন মুখ পড়লো।
দেখুন, বাংলার মান সম্মান ডুবিয়ে এলেন মুখ্যমন্ত্রী আর একবার যথারীতি। এমনি উনি বললে, বেশি বললেই বাংলার মান সম্মান চলে যায়, কারণ এমন সব শব্দ বা এমন সব ভাষা বলেন উনি, এমন সব কথা বলেন যাতে বাংলার মান সম্মান, দেশের মান সম্মান যায়। প্রথমত হচ্ছে আরজিকর নিয়ে ওনাকে প্রশ্নের মুখে পড়তে হয়েছে, এটা অত্যন্ত স্বাভাবিক। তার কারণ আরজিকরে যারা, তাদের মধ্যে থেকে একজন যারা তথ্য প্রমাণ লোপাটে অভিযুক্ত ছিলেন, যাদের নাম বারবার এসেছে যে তথ্য প্রমাণ লোপাটের জন্য, সোমনাথ দে, তাকে তিনি পানিহাটির চেয়ারম্যান করলেন, অর্থাৎ পুরস্কার দিলেন। বাংলার মানুষ, বাঙালি চুপ করে থাকবে? বাঙালি তো সেই ধরনের মেরুদণ্ডহীন জাতি নয়, বাঙালি প্রশ্ন করবেই। কলকাতাতে করতে পারে না, কারণ কলকাতাতে পুলিশ ঘিরে রাখে, তাই পুলিশ সরিয়ে দিন। মাননীয় মুখ্যমন্ত্রীকে কলকাতাতে রাস্তায় দাঁড় করিয়ে বাঙালিরা প্রশ্ন করবে, বাংলার মানুষ প্রশ্ন করবে যে আপনি কেন যারা এই তথ্য প্রমাণে লোপাটে অভিযুক্ত তাদেরকে কেন পানিহাটির চেয়ারম্যান করলেন, তাদের মধ্যে থেকে একজনকে পানিহাটির চেয়ারম্যান করলেন। তো স্বাভাবিকভাবেই এই প্রশ্ন উঠবে। দ্বিতীয়ত, উনি যেভাবে ভারতবর্ষের মাটির বাইরে গিয়ে ভারতবর্ষের ক্ষতি করার চেষ্টা করছেন, ওখানে বলছেন, সাংবাদিকরা বলছে যে অমুক রিপোর্ট অনুসারে ভারতবর্ষে ১ নম্বর অর্থনীতি হতে চলেছে আগামী দিনে, মুখ্যমন্ত্রী বলছে I differ. আপনি পশ্চিমবঙ্গ ভারতবর্ষের কোনো অঙ্গরাজ্যের রাজধানী, অঙ্গরাজ্য না তার বাইরের কোনো কিছু? আপনি তার মুখ্যমন্ত্রী না অন্য কোনো দেশের মুখ্যমন্ত্রী? আমরা তো সেটা বুঝতে পারছি না। অন্য কোনো দেশের রাজ্যের মুখ্যমন্ত্রী। আপনি ভারতবর্ষের বিরোধিতা করছেন ভারতবর্ষের মাটির বাইরে গিয়ে, অন্য দেশের মাটিতে দাঁড়িয়ে, দেশদ্রোহিতার কাজ। এই কাজ একজন মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে করা উচিত? আমি যদি বিদেশে যাই, আমি কোনো আমার স্টেটের বিরুদ্ধে গিয়ে কথা বলবো? বললেও তার একটা সীমা থাকবে, তার বাইরে বলবো না। কিন্তু আপনি ভারতবর্ষ পৃথিবীর ১ নম্বর অর্থনীতি হবে, ভারতবর্ষ অর্থনীতিতে ভালো কাজ করছে, আর আপনি বলছেন I differ, এটা কী ধরনের কথাবার্তা?
সিঙ্গুর নিয়েও উনি প্রশ্ন তুলেছে, সিঙ্গুর নিয়ে টাটা কেন চলে গেল এই প্রশ্নটা শুনতে হয়েছে ওনাকে।
মুখ্যমন্ত্রীর লন্ডন সফরে সুকান্ত দা,
মানে
দেখুন, টাটা চলে গেছে, এটা পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত খারাপ ঘটনা ঘটেছিল। আজও তার ব্যাকল্যাশ, যাকে ইংরেজিতে বলে, তার প্রভাব আজও বাংলার শিল্পায়নে বারবার পড়ছে। এই 14 বছরে আমরা মুখ্যমন্ত্রীকে একটিও শিল্প কলকারখানার ফিতে কাটতে দেখতে পাইনি এখনও পর্যন্ত। আগামী দিনেও দেখতে পাবো কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। তবে এটা ঠিক, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে ভারতীয় জনতা পার্টির সরকার 26-এ গঠন হওয়ার পর আমরা টাটাকে ফেরত আনবো। এবং টাটা যেরকম উত্তর পূর্ব ভারতে, যেখানে কেউ ইনভেস্ট করতে যাইতো না এক সময়, মোদিজি আসার পর পুরো সিনারিও চেঞ্জ হয়ে গেছে। টাটা, সেই টাটা আসামে বিরাট বড় একটা সেমিকন্ডাক্টর হাব তৈরি করছে। ভারতবর্ষে দুটো হচ্ছে, তার মধ্যে একটা আসামে হচ্ছে। আমরাও আগামী দিনে এই ধরনের ইনভেস্টমেন্ট টাটার সাথে কথা বলে পশ্চিমবঙ্গে আনার ব্যবস্থা করব। টাটা আবার ফিরে আসবে।
মুখ্যমন্ত্রীর লন্ডন সফরে।
থেকে বিনিয়োগ নিয়ে মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন তাতে দর্শকরা মুখ্যমন্ত্রীকে মিথ্যাবাদী বলছেন, কারণ বাংলার ভাড়া তো শূন্য।
মোথাবাড়ির ঘটনা নিয়ে কি বলবেন?
আমি এটাই বলছি যে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যে বিদেশে যান, কেন যান, কি যান, কিসের জন্য যান, আমরা তো বুঝতে পারছি না। এবং প্রত্যেকবার ইলেকশনের আগে উনি বিদেশে যান। গতবারের বিদেশ যাত্রাটা মনে করুন। এবং আমি একটা অদ্ভুত ট্রেন্ড দেখতে পাচ্ছি, আপনারা লক্ষ্য করেছেন কি না, মাননীয় মুখ্যমন্ত্রী যখন বিদেশে যাচ্ছেন উনি তো ভারতকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন, তো উনি তো দিল্লি গিয়ে বা মুম্বাই গিয়ে সরাসরি তো হিথ্রোর ফ্লাইট ধরতে পারতেন। প্রত্যেকবার উনি দুবাই হয়ে যান কেন? কলকাতা থেকে দুবাই প্রত্যেকবার যান, একবার না কিন্তু বারবারই দুবাই টাচ করাটা কেন আমরা এটা বুঝতে পারছি না। ওনার ভাইপো যখন যায় দুবাই টাচ করেন, উনি যখন যান তখন দুবাই টাচ করেন। অথচ পশ্চিমবঙ্গ একটি ভারতবর্ষের অঙ্গরাজ্য, স্বাভাবিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতা থেকে ফ্লাইট ধরে দিল্লি যেতে পারতেন বা মুম্বাই যেতে পারতেন, গিয়ে সেখান থেকে হিথ্রো সরাসরি আমাদের এয়ার কানেক্টিভিটি আছে, কিন্তু উনি যান না। যান না মানে এবার যাননি নন, কোনোবার যান না। ওনারা কি করেন, ওনার পরিবারের লোকেরা প্রথমে দুবাই যান এবং দুবাই থেকে তারপরে বিদেশে কোনো জায়গায় যান, আমেরিকা গেলে আমেরিকা যান বা লন্ডন যান। দুবাইটা কেন কমন পয়েন্ট? আর প্রত্যেকবার ভোটের আগে কেন যান? ডিপ স্টেট টেট আছে নাকি এর মধ্যে কোনো কিছু?
বলছি আপনাদের
বাংলায় হিন্দুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠলো অক্সফোর্ডে।
মুখ্যমন্ত্রী
হ্যাঁ,
লন্ডন সফরে মালদার মোথাবাড়ির ঘটনা নিয়ে
দেখুন না, অবশ্যই মোথাবাড়ির যে ঘটনা ঘটেছে আমরা যা দেখেছি সোশ্যাল মিডিয়া, আমরা বিভিন্ন লোকের কাছে, আমি নিজে যাচ্ছি, আমি আগামী পরশুদিনই মালদার মোথাবাড়িতে ঢুকবো এবং প্রশাসনকে বলবো তার আগে সব ঠিক করে ফেলতে। আমি নিজে মোথাবাড়িতে যাচ্ছি, আমি মালদা গিয়ে নামবো কালকেই, গিয়ে ওখানে থাকবো, থেকে মোথাবাড়ির ঘটনার সরজমিনে খতিয়ে দেখব। এবং যে ধরনের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, বলছে জয় শ্রীরাম একটা স্ল্যাং ইউজ করে বলছে এই করে দেবো, এত সাহস, বাপের বেটা হয়ে গেছে নাকি সব বড়? হ্যাঁ, জয় শ্রীরাম এই বাংলার মাটি নয়, ভারতবর্ষের মাটির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। বাঙালি গোটা পৃথিবী, ভারতবর্ষ রামচন্দ্রের করা পুজো ভুলে গেছে, বাঙালি মনে রেখেছে বাঙালি দুর্গাপুজো করে। এখন রামচন্দ্রের করা দুর্গাপুজোকে বাঙালি বয়ে নিয়ে বেড়াচ্ছে, অকাল বোধন বাঙালি পালন করে, মা দুর্গার পুজো করে। আর সেখানে এই দু চারটে খোঁচকে ছোড়া মাদ্রাসা ছাপ পাকিস্তানের সমর্থক, তারা এত বড় কথা বলবে? আমি বলবো বাংলার মানুষকে, যেদিন ওই ছেলেটাকে মালদাতে রথবাড়িতে দেখতে পাবেন, ধরে ওকে একদম আগা পাস্তার একদম ব্যবস্থা করার ব্যবস্থা করুন। পুলিশ যদি অ্যারেস্ট না করে, এই পুলিশ অ্যারেস্ট করবে না। আমি পুলিশকে প্রথমেই বলছি, যে ছেলেটির ভিডিও দেখা যাচ্ছে সে যদি অ্যারেস্ট না হয় আগামী দিনে, পুলিশকে আমরা থানা ঘেরাও করতে, এসপি অফিস ঘেরাও করতে বাধ্য হব।
বলছি রামনবমী নিয়ে তো আপনারা আগেই আশঙ্কা প্রকাশ করেছিলেন।
বাংলায় হিন্দু নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠলো অক্সফোর্ডে।
না না, অক্সফোর্ড কেন, গোটা বিশ্ব এখন চিন্তিত বাংলার হিন্দুদের নিরাপত্তা নিয়ে। কারণ বাঙালি এমন একটি জাতি যারা একবার ডিসপ্লেসড হয়েছে, পূর্ববঙ্গ থেকে এপার বঙ্গে, এই বঙ্গে বা পশ্চিমবঙ্গে আসতে বাধ্য হয়েছে। এবার বাঙালি কোথায় যাবে? স্বাভাবিকভাবে গোটা বিশ্বের চিন্তা করা উচিত। অক্সফোর্ড কেন, পৃথিবীর প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে এটা আলোচনা হওয়া উচিত বাঙালির ইতিহাস নিয়ে, বাঙালির কৃষ্টি, সাহিত্য, আমরা ছোটোবেলা থেকে কবিতা পড়তাম, গল্প পড়তাম, লেখক পরিচিতি, লেখকের বাড়ি কোথায়? অধুনা বাংলাদেশে। এই তো বাংলার ইতিহাস, বাঙালির ইতিহাস। আপনারাও পড়েছেন নিশ্চয়ই লেখক পরিচিতি যখন পড়তেন, বেশিরভাগ লেখকের বাড়ি অধুনা বাংলাদেশ। তো এই যদি হয়ে থাকে বাঙালির সাথে, আগামী দিনে বাঙালির ভবিষ্যৎ কী?
বলছি, রামনবমীতে আশঙ্কা প্রকাশ করেছিলেন আপনি এবং আপনার দলের অনেকে।
রামনবমীর মিছিলে পুলিশ নানা শর্ত দিচ্ছে, লোক সংখ্যা বেঁধে দিচ্ছে।
এই মোথাবাড়ি কি সেটা সূচনা বলে মনে হচ্ছে সেই অশান্তির আবহে?
রামনবমীর মিছিলে পুলিশ নানা শর্ত দিচ্ছে, লোক সংখ্যা বেঁধে দিচ্ছে।
আমি পরিষ্কার বলতে চাই প্রশাসনকে, আপনারা কি মহরমের জুলুসে, মহরমের মিছিলে লোক সংখ্যা বেঁধে দেন? যদি ওখানে বেঁধে দিতে না পারেন, তাহলে হিন্দুদের রামনবমীতে বাধার অধিকার আপনাদের কে দিয়েছে? Who are you? হিন্দুরা হাজার হাজার বছর ধরে রামনবমী উৎসব পালন করে আসছে, হিন্দুরা তাদের মতো পালন করবে। আপনি কে বাবা? কোন হরিদাস পাল? আপনার কিছু বলার নেই। আপনি যদি মহরম